ফাঁকি দেওয়ার কারণে ব্রাজিলের বর্তমান কোচ কার্লো আনচেলত্তির 1 বছরের সাজা। এই নিউজটারে মিডিয়া এমনভাবে প্রেজেন্ট করতেছে, আমি ভাবছি কার্লো আনচেলত্তি সম্ভবত ফাঁসি হয়ে গেছে কই। বাবুরে, পৃথিবীতে কর ফাঁকি দেওয়ার এটাই কি প্রথম ঘটনা? খবর লই দেখো, অলরেডি রিয়াল মাদ্রিদ সেই কর পরিশোধ করে দিছে। তার ইমেজ রাইটস থেকে যে ইনকাম, সেই ইনকামের যে কর দেওয়ার দরকার স্পেনের আইন অনুযায়ী, সেই কর সে পরিশোধ করে নাই, এটা এখন রিয়াল মাদ্রিদ পরিশোধ করে দিছে। আর কার্লো আনচেলত্তির জেলও যাইতে হইতেছে না। সুতরাং এটা লই লাফালাফি করিও না। মেসিরও কিন্তু এই ঘটনা আছিল, পেপার পত্রিকা ঘাটো। এটার মানে আমি মেসিকে মোটেও ছোট করতেছি না, I really respect him. এটা একটা সিম্পল ঘটনা, ঠিক আছে? আর আঙ্গো দেশে এটা লই এমন তুলকালাম চলতেছে, মানে ফেসবুকে ঢুকি, মানে নিউজ ফিডটা স্ক্রল করতেছে, 10 বারের ভিতরে 8 বার আসতেছে যে কার্লো আনচেলত্তির 1 বছরের সাজা, কার্লো আনচেলত্তির 1 বছরের সাজা। বাবুরে, হেতে ব্রাজিলের চাকরিও ছাড়ি দিত না, ব্রাজিলের কোচ হিসেবে বাদ হইতো না, তাকে জেলও যাইতে হইতো না। হ্যাঁ, 3 লাখ সামথিং পাউন্ড সে দিলেই মামলা ডিসমিস, খালাস, ব্যাস, ঘটনা শেষ হয়ে গেছে। যেহেতু আদালত রায় দিছে, এখন এটা তোকে মিটাইতে হইব। মিটাই দিছে কোন? রিয়াল মাদ্রিদ। ঘটনা শেষ তো ভাইয়া। এমনভাবে বিষয়টাকে উপস্থাপন করতেছো, আমি তো ভাবছি কার্লো আনচেলত্তির ফাঁসি হয়ে গেছে কই, আর ব্রাজিল বিশ্বকাপে 2026 সালে খেলতে পারতো না, এমন একটা ঘটনা। এটাকে এত কিছু করার দরকার নেই ভাইয়া, এটা কমন ঘটনা, কমন ফ্যাক্ট, ওকে? কার্লো আনচেলত্তি আছে, সে থাকবো, সব কিছু ঠিকঠাক। মন খারাপ হয়ে গেছে তার ছেলে ডেভিড আনচেলত্তির লই, হেতে চলে গেছে আরেক ক্লাবে। ব্রাজিলের আর একটা ক্লাবে সে চলে গেছে। তাকে এই সিজন আমাদের দরকার ছিল। বাপের লগে যদি ফোলাইটা থাকতো, মডার্ন ফুটবলটাকে তার ছেলে খুব ভালো করেই বুঝে, তাহলে তার ছেলে যদি তার সাথে থাকতো, তাহলে জিনিসটা আমাদের জন্য আরও অনেক বেশি প্লাস পয়েন্ট হইতো। কারণ 2026 সালে হেক্সা মিশনের পূরণ, এই মিশনটা, হেক্সা পূরণের লক্ষ্যে এই মিশনটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এই গুরুত্বপূর্ণ মুহূর্তে আমরা তার ছেলেকে পাইতেছি না, এটা আমাদের জন্য খারাপ খবর। সো কার্লো আনচেলত্তি জেলে চলি গেছে, তার সাজা হয়ে যাইব কই, সে ব্রাজিলের চাকরি ছাড়ি দিব, ব্রাজিলের কোচ হিসেবে থাকতে পারতো না। এগুলা নিয়ে বাবুরে হুদা খামাখা টেনশন করিও না, চিন্তা করিও না, খেলায় মনোযোগ দাও। আজকে PSG versus Real মাদ্রিদের ম্যাচ আছে, ওই ম্যাচটা নিয়ে চিন্তা করো, ম্যাচটা উপভোগ করো, ঠিক আছে? আপাতত কার্লো আনচেলত্তির এক সাইডে রাখো, ঠিক আছে? আপাতত ক্লাব ফুটবল বিশ্বকাপে আজকের সেমিফাইনালে সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচ। আঁর কাছে এটা সেমিফাইনাল না ভাইয়া, আঁর কাছে এটাই ফাইনাল। এই ম্যাচে যে জিতবো তার কাপ জেতার পসিবিলিটি অনেক বেশি থাকবো, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আর PSG একটা মাল টিম, রিয়াল মাদ্রিদ তার সাথে কেমনে কি করি কুলাই উঠতে পারবো কিনা, এটা হচ্ছে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সুতরাং যারা কার্লো আনচেলত্তি জেলে চলি যাইবো এই চিন্তা করি মনে করো যে ঘুম নষ্ট করতেছো, হ্যাঁ, প্রচুর পরিমাণে ট্রোল করতেছো, পোস্ট দিতেছো, তারা একটু ঢোক গিলো, পানি খাও, প্রস্রাব করো, আসি ভাত খাও, ভাত খাই হুতি যাও, আর যদি খেলা দেখবার হয় তাহলে রাত জাগি খেলা দেখিও, ব্যাস, ঘটনা শেষ। এখানে এটা নিয়ে তাল বাহানা করিবার কিছু নাই ভাইয়া।